চলে এসেছি উদয়পুর বিচে। This is the view of the sea. এটা Digha র একটা অনেক পুরনো হোটেল, এটার নাম ছিল নাকি ভেসেল। উদয়পুর বিচে ঠিক এই কাকার থেকে আমরা কাঁকড়া নিচ্ছি। আর এই হচ্ছে রাতের ওল্ড Digha র view. Happy new year guys. Good evening, good evening from আমার বাড়ি। তো ব্যাক টু ব্যাক ট্রিপ চলছে তোমরা জানো, তো এটাও একটা আনপ্ল্যান ট্রিপ। কোথায় যাচ্ছি টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আমরা Digha যাচ্ছি। Digha র সাথে আরও কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো আমরা এক্সপ্লোর করব, হয়তো নতুন নতুন কিছু জায়গাতেও যাব। তো এখন কোনো রকম সেরকম প্রি প্ল্যান করা নেই, ওখানে যাবো দেন ডিসাইড করবো কোথায় আমরা যাচ্ছি না যাচ্ছি। তো এখন ডেস্টিনেশন Digha বা মন্দারমণি। তো যাই হোক, এটা বাইকের ট্রিপ নয়, এটা হচ্ছে আবার ফোর হুইলার। এবারেরও কিন্তু আমার পার্টনার সেম, মানে আমার যে দার্জিলিংয়ের যারা দুজন পার্টনার ছিল, তো ওরা দুজনই এবারও সেম পার্টনার। তো যাই হোক, বাড়িতে আর বেশি কথা বাড়াবো না, বাড়ি থেকে বেরিয়ে যাই, বেরিয়ে বাকি কথা সব গাড়িতে বলছি। বাড়ি থেকে বেরিয়েছি 7টার সময়, এখন অলমোস্ট 8টা 8:30 বাজে। আমরা এখন রানাঘাট বাইপাসের পাশে এক জায়গায়, মানে আমাদের হঠাৎ করে খিদে পেয়েছে, আমরা কিছু খেয়ে বেরোইনি। তো এই যে ফাস্টফুড সেন্টারটা রয়েছে, এখানে আমরা দুটো হাফ চাউমিন বলেছি, এখান থেকে দুটো হাফ চাউমিন খাবো, দেন আমরা এখান থেকে বেরোবো। এই যে রানাঘাট হবিবপুর, এই সূর্যোদয় ফাস্টফুড সেন্টার, এখান থেকে আমরা দুটো চাউমিন অর্ডার দিয়েছি। তো চাউমিনটা হয়ে গেছে আমাদের, তো চাউমিন খাবো এখন আমরা। এই নিয়ে নিয়েছি হাফ করে দুটো চাউমিন, দুটোর প্রাইস পড়লো 35 35 করে 70। তো যাই হোক, এখান থেকে এবার আমরা বেরোই, বেরিয়ে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে নয়, অ্যাকচুয়ালি আমরা কল্যাণীর ভেতর দিয়ে গিয়ে ঈশ্বরগুপ্ত সেতু হয়ে তারপর চন্দননগর হয়ে যে রাস্তাটা পুরনো দিল্লি রোড, ওই রোড দিয়ে বেরোনোর ইচ্ছা আছে। এবার দেখছি কল্যাণী অবধি যাই, তারপরে ডিসাইড করবো কী হয়। সো আমরা এখন রয়েছি NH 12-এ, এখন রয়েছি রানাঘাট মিশন গেট ফ্লাইওভার। এটা দিয়ে আমরা সোজা কল্যাণী অবধি যাব। কল্যাণী থেকে ডিসাইড করবো যে আমরা পুরনো দিল্লি রোড ধরবো নাকি এয়ারপোর্ট 1 নাম্বার ধরবো। রয়েছে এখন কল্যাণী টোল প্লাজাতে। এই কল্যাণী টোল প্লাজা। চলে এসেছি বড়জাগুলি। এবার বড়জাগুলি থেকে ফ্লাইওভার ছাড়বো আমরা, ছেড়ে ডান দিকের রাস্তা ধরবো। ডান দিকের রাস্তাটা যেটা কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে যায়। এবার যাব আমরা কল্যাণীর দিকে সোজা।
তো বড়জাগুলি থেকে আমরা অলমোস্ট 8 কিলোমিটার ক্রস করে এখন প্রায় কল্যাণী এসে পৌঁছেছি। ওপরে কল্যাণী এক্সপ্রেসওয়ে বেরিয়ে গেছে, আর আমরা সোজা যাব কল্যাণীর দিকে। মানে সোজা গিয়ে কল্যাণীর দিকে ঈশ্বরগুপ্ত সেতু ক্রস করে আমরা মগরা দিয়ে তারপরে আমরা পুরনো দিল্লি রোড ধরবো। আর এই যে বাঁদিকে যে রাস্তাটা, এটা কলকাতার দিকে চলে গেছে, এটাই কল্যাণী এক্সপ্রেসওয়ে। আমরা এখন রয়েছি ঈশ্বরগুপ্ত সেতুতে। এই হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতুর নতুন যেটা, সেটা বাঁদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে। এর আগের ভ্লগেও আমি দেখিয়েছিলাম, তো এটা তো আরেকবার দেখানো। এই যা ত্রিবেণী মোড় পার করে এখন আমরা মগরার ফ্লাইওভারে উঠছি। এটাই একবারে পুরনো দিল্লি রোডের সাথে অ্যাটাচ হবে। এই দেখো,
এখান দিয়ে আবার একটা ভাঁজ হয়ে গেছে।
হ্যাঁ, মগরা ক্রস করে ডানকুনি ক্রস করে এখন আমরা কোলাঘাট ব্রিজে। এখন বাজে রাত 12:30। আমরা অনেকটা রাস্তা কভার করে ফেলেছি, অলমোস্ট 160 কিলোমিটার 70 কিলোমিটার কভার করা হয়ে গেছে। চেন্নাই রোড ছেড়ে এবার আমরা Digha রোডে ঢুকে গেলাম।
Peak of the festival from home.
Sonapetia toll Plaza,
Kingfisher, the king of good times.
Digha যাওয়ার লাস্ট টোল প্লাজা এটা। রয়েছে এখন সোনাপেটিয়া টোল প্লাজাতে। এখান থেকে Digha র ডিস্টেন্স আর মাত্র 110 কি 20 কিলোমিটার হবে। তো আর 1.5 ঘন্টা কি 2 ঘন্টার মধ্যে আমরা Digha পৌঁছে যাব। পৌঁছে গেছি আমরা নন্দকুমার। এইবার এদিক থেকে রাইট সাইডে আমাদের টার্ন করতে হবে, গোল সার্কেলটা পুরো ঘুরে ওইদিকে। আর এই রাস্তাটা তো জানোই তোমরা, সোজাটা যাচ্ছে হলদিয়া আর ডান দিকে চলে যাবে Digha. এই যে আমরা ডান দিকে ঘুরে যাচ্ছি গোল সার্কেলটা দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে ডান দিকে, হ্যাঁ ওটা ইয়ে, ওটা হলদিয়া, এই যে Digha. চলো আমরা Digha র দিকে ঢুকে গেলাম। রাত এখন 2:40। আমরা Digha র আগে এই যে পেট্রোল পাম্পটা রয়েছে, এই পেট্রোল পাম্পে যখন আমি এর আগে বাইক নিয়ে এসেছিলাম তখনও এই জায়গাতেই দাঁড়িয়েছিলাম, এই পেছনে এই চায়ের দোকানটা থেকেই চা খেয়েছিলাম। তো এবারও তাই এই পেট্রোল পাম্পটাতেই দাঁড়িয়েছি। দাঁড়িয়ে এখানে চায়ের দোকানে 3টে লিকার চা বলেছি, চিনি ছাড়া। তো লিকার চা খাবো, খেয়ে এখান থেকে আর বেশি নয়, এখান থেকে 55-60 কিলোমিটার আছে। দেন আর খানিকক্ষণের মধ্যেই Digha পৌঁছে যাচ্ছি। পৌঁছানোর পরে তো সকাল, আজকে রাতে আর মানে রাত বলতেই ভোরবেলায় আর কিছু ভিডিও করবো না, সকালবেলা তোমাদের একবারে সমুদ্র দেখাবো। তো চলো এখান থেকে আরেকটু তো ভিডিও হবেই, আরেকটু তোমাদের দেখাবো এই Digha পৌঁছানো পর্যন্ত। Finally we reached. এখন বাজে প্রায় 4:30 ভোর।
তো আমরা পৌঁছে গেছি দিঘাতে ভোর 4টের সময়। তখন আর ব্লগ করিনি, এখন ঠিক ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। আমরা রয়েছি ঠিক জাহাজ বাড়ির উল্টো দিকের হোটেল প্রশান্ত বলে, ওই যে জাহাজ বাড়ি, আর এটা হচ্ছে হোটেল প্রশান্ত। হোটেলটা আমি বাইরে থেকে পরে দেখাচ্ছি, এখন তোমাদের রুম ট্যুরটা করাচ্ছি। এই হচ্ছে আমার রুম 101 নাম্বার। রুমটার ভেতরটা ঠিক এই রকম। এই যে কিং সাইজ বেড, এখানে মিরর আছে, টিভি আছে, একটা ওয়ার্ড্রোব রয়েছে, এসি রয়েছে, আর এটা হচ্ছে ওয়াশরুম। দাঁড়াও ওয়াশরুমটা দেখাই। এই যে টয়লেট, এই যে বেসিন। অ্যাকচুয়ালি আজকে 31st, তো এই টাইমে দিঘাতে মানে একটা 1000 টাকার হোটেলেরও ভাড়া 2000 2500 টাকা। তো এই হোটেলটা একটু অ্যাভারেজের মধ্যে, কিন্তু কিছু করার ছিল না, আমাদের এটাই নিতে হতো, কারণ মানে বাকি যা রয়েছে সব এক্সট্রা বাজেট, এক্সট্রা বাজেট। এই হচ্ছে রুম, এই হচ্ছে হোটেল। হোটেলের ডিটেলসটা আমি দিয়ে দেবো। Digha এসে আমার সর্বনাশ হয়ে গেছে। এই দেখো চশমা ভেঙে গেছে। আমি হঠাৎ করে এডিটিং করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, ব্যাস হাতের চাপা লেগে চশমা গেছে ভেঙে। এখন কি হবে কি জানি। আমরা হোটেল রুম থেকে বেরোবো, বেরিয়ে এবার খেতে যাব। সকাল সকাল ডাব খেয়েছি এখান থেকে, 50 টাকা করে নিয়েছে। তো যাই হোক, ডাব খেলাম, একটু ডিহাইড্রেশন ছিল, আবার রিহাইড্রেট করলাম শরীরকে। চলো এবার এখান থেকে বেরোই। দিঘাতে এর আগে বহুবার এসেছি, না হলে এইবার মনে হয় আমার 12 কি 13 বার হবে। তো এইবারে 31st ব্যাপারটা একটু অন্যরকমই, চারিদিকে মাইক বাজছে, একটা আলাদাই রকমের ব্যাপার দিঘাতে। তো টোটোতে করে এখন আমরা চলে এসেছি হোটেল বিচ ভিউয়ের সামনে। এখান দিয়ে যে সোজা যে বিচটা রয়েছে ওইদিকে একটু যাব। এই টাইমে দিঘায় এত ক্রাউড ভাবা যায় না। তো এই যে এখন বিচের দিকে যাই। 1 2 3, this is the view of the sea. এই হচ্ছে এবারে আমার সমুদ্রের ভিউ। গত 2 বছরে আমি এই 5বার Digha এলাম। তো মার্চের পরে আবার এবছর, মানে মার্চের 6 তারিখে এসেছিলাম, আর এই আজকে 31st দিঘাতে আমি। তো কোনো বছর 31st দীঘায় কাটাইনি, তো এবারই ফার্স্ট টাইম 31st দীঘায় কাটাচ্ছি। এই যে সমুদ্র আর এই যে আমি, মানে যতবার আসি Digha অনেকের হয়তো ভালো লাগে না, বাট আমি যতবার আসি ততবার আমার Digha ভালো লাগে। দার্জিলিং, সিকিম আর যাই বলো না কেন, দিঘার প্রতি আমার একটা আলাদা ইমোশন কাজ করে।
তো আগামী 2-3 দিন আমরা Digha তে আছি। Digha তে কোথায় যাচ্ছি, কি করছি, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কোথাকার কি ইনফরমেশান সব আমার ব্লগে থাকবে। অবভিয়াসলি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, এই যে আমার সাথে এনজয় করো এখন তোমরা Digha. বিচের কাছে আমরা গেছিলাম, তবে বিচে এত ভিড় দেখে আমরা আর বিচের দিকে নামিনি। আজকে বিচে নামবো না, হতে পারে কালকে নামতে পারি। আর হ্যাঁ, এখানে ভেবেছিলাম যে বাইক পাওয়া যাবে, বাট এই মানে Digha র যে অ্যাকচুয়াল বিচটা সেখানে কোনো বাইক পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা এখন যাচ্ছি উদয়পুর। মানে উদয়পুর গেলে আমরা বাইক পেয়ে যাবো, ওখানে বাইক নিয়ে একটু এদিক ওদিক ঘুরবো, বিচের মধ্যে একটু বাইক চালাবো, সেরকমই প্ল্যান রয়েছে। চলো এবার এইখানে আর বেশি টাইম ওয়েস্ট করবো না, এবার উদয়পুরের দিকে যাই। উদয়পুর গিয়ে তোমাদের আপডেট দিচ্ছি। দুপুর এখন 12:47, আমরা এসে পৌঁছেছি Orissa, I mean Udaipur beach. তোমরা জানোই হয়তো যে উদয়পুর বিচটা উড়িষ্যার মধ্যে পড়ে। তো এই যে উদয়পুর বিচে যাওয়ার রাস্তা, এখন উদয়পুর বিচে যাব। বিচে গিয়ে কি খেলাম না খেলাম সেগুলোর আপডেট দেবো তোমাদের। এই হচ্ছে উদয়পুর যাওয়ার রাস্তা, আর এখানে চার চাকা পার্কিংয়ের গ্যারেজ, আর ওদিকে বাইক ফাইক রাখার অনেক ব্যবস্থা আছে। এই দিকটাতে চার চাকা, মানে উদয়পুর বিচে ঢুকতেই বাহাতে ফোর হুইলার রাখার এখানে ব্যবস্থা রয়েছে। উদয়পুর বিচে আসি, বাট এটা কখনো ফলো করি না। এটা Digha র একটা অনেক পুরনো হোটেল, এটার নাম ছিল নাকি ভেসেল। দেখো এখন মানে সেই ধ্বংসস্তূপের মতো অবস্থা, মানে দেখতেই একটু ভয় ভয় লাগছে, মানে একটু যেন অন্যরকমই। তো চলে এসেছি অলরেডি উদয়পুর বিচের একদম বিচের কাছে। আর এখানে যত দিন যাচ্ছে তত মার্কেট বাড়ছে, মানে প্রত্যেকবার আসছি মার্কেট একটু একটু করে বেশি দেখছি। আর এই হচ্ছে উদয়পুর বিচের ভিউ। এই যে উদয়পুর বিচ, মানে গতবার যখন এসেছিলাম আমি মার্চ জানুয়ারিতে, তখন উদয়পুর বিচে আসা হয়নি। গত বছর যখন এসেছিলাম তখন এসেছিলাম। তো আফটার লং টাইম উদয়পুর বিচে এলাম। তো উদয়পুর বিচের সম্বন্ধে তোমাদের কিছু ইনফরমেশন দেওয়ার আছে। এইখানে আমরা ভেবেছিলাম যে বাইক নেব, ঠিক আছে? তো বাইক নেওয়ার জন্য আমরা উদয়পুর বিচে বিশেষ করে আসা। তো এখানে আসার পর বলছে বাইকের রেন্ট মানে এক এক রকম, মানে সেই তোমার বলছে 2 কিলোমিটার 3 কিলোমিটার চললে 200 টাকা নেবে, 300 টাকা নেবে। ভাই এগুলো কি? এগুলো তো এক প্রকার স্ক্যাম না? একটা টাইমে এরকম ছিল না, যতক্ষণ ইচ্ছা বাইক রাখা যেত সেরকম একটা ব্যবস্থা ছিল, বাট এখন অন্যরকম। যদি বাইক নাও তোমরা একটু মানে বার্গেনিং করবে, তারপরেই বাইক নেবে। উদয়পুর বিচে আমরা কিন্তু ফাটিয়ে মজা করছি, এখনও কোথাও বসিনি, একটু ক্র্যাব খাওয়ার ইচ্ছে রয়েছে। তো যাই হোক, এখন ফটোশ্যুট চলছে, ফটোশ্যুটগুলো করছি। তোমরা কিন্তু ইউটিউবে আমার যে রিলসগুলো রয়েছে সেগুলো অবভিয়াসলি দেখবে, আর ইনস্টাগ্রাম আর ফেসবুকে অবশ্যই ফলো করে দেবে, কারণ ওখানেই সব ম্যাক্সিমাম রিলসগুলো ওখানেই তোমরা পেয়ে যাবে। তো চলো আনন্দ করি, তোমাদের জন্য আরও কিছু রেকর্ড করি। উদয়পুর বিচের জাস্ট ভিউটা দেখো, আমরা একটু সাইডে চলে এসেছি, বাট ওই দিকে যেন পুরো মেলা, পুরো মেলা ওইদিকে। বিচের পাশে এরকম একটা টেবিল নিয়ে ওপরে ছাতা, এই যে বসে আছি, এ যেন এক আলাদাই রিল্যাক্সেশন, মানে বলে বোঝাতে পারবো না, একটা আলাদা রিল্যাক্সেশন। যারা আসো তারা তো অবভিয়াসলি জানো, আমি এসেছি অনেকবারই এসেছি, তখন ব্লগ করা হয়নি, তখন ব্লগ করতাম না, এখন ব্লগ করি, তো সেই জন্য তোমাদের সাথেও আমার মোমেন্টসগুলো শেয়ার করছি। এই যে মানে তোমাদেরকে এই এক্সপেরিয়েন্সটা তোমরা যারা এখানে এসে এখানে বসে এই ব্যাপারটা ফিল করোনি তারা বুঝবে না। মানে পাহাড়ের একটা আলাদা এক্সপেরিয়েন্স, মানে এখানকার একটা আলাদা রকম ব্যাপার। অবভিয়াসলি যারা আসেনি তারা উদয়পুর আসবে, এসে একটু বসবে, এখানে একটু এনজয় করবে, দেখবে ভালো লাগবে। আমরা কিন্তু এখানে তিনটে কাঁকড়া নিয়েছি, তিনটে কাঁকড়ার দাম একটু বার্গেনিং করে 200 টাকা মতো পড়েছে। তো যাই হোক, একটুখানি খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগলো, একদম টাটকা কাঁকড়া ছিল, একদম জাস্ট খুব সুন্দর করে বানিয়েও দিয়েছে। উদয়পুর বিচে ঠিক এই কাকার থেকে আমরা কাঁকড়া নিচ্ছি, আরও পমফ্রেট হয়তো নেওয়ার ইচ্ছা আছে। কাঁকড়ার কোনটা কত দাম আছে?
এটা আপনাদের এইটা 3 পিস হয়ে যাবে এরকম করে 200 টাকা।
200 টাকা।
এটা 2 পিস হয়ে যাবে 200 টাকা।
আচ্ছা,
এটা পমপ্লেট 1 পিস আছে 150 টাকা, জোড়া নিলে 250 টাকা।
এক প্লেট 150। আচ্ছা আচ্ছা,
এটা আছে ভেটকি ভোলা, ভেটকি ভোলা এটা আছে 250 টাকা।
ভেটকি ভোলা। আচ্ছা আচ্ছা, শাটিং শাটিং,
এটা আছে শার্টিং, এটাকে বলে, হ্যাঁ শার্টিং বলে, এটা 200 টাকা। এটা ছোট ভেটকি ভোলা আছে, এটা 100 টাকা করে।
ওকে। আচ্ছা আচ্ছা, অক্টোপাস, হ্যাঁ বেশ সুন্দর।
এটা আছে অক্টোপাস, এই অক্টোপাস দেখছেন, এটা অক্টোপাস, এটা 300 টাকা।
আচ্ছা
এই অক্টোপাসের সাইজ আছে, যেরকম নেবেন সাইজের উপরে ডিপেন্ড করে দামের।
আচ্ছা, সাইজের ওপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, রান্না আপনি খেয়ে তারপরে পয়সা দেবেন।
আচ্ছা, আর ওগুলো?
এই যে প্রন আছে, এটা আপনার 12 পিস করে আছে 200 টাকা।
আচ্ছা, 12 পিস করে 200।
হ্যাঁ, এটা আছে আমুদি, আমুদি মাছ আছে, এটা 40 পিস 200 টাকা এক প্লেট।
আমুদি, আচ্ছা, 40 পিস 200 টাকা। আচ্ছা ঠিক আছে,
রান্না ভালো পাবেন, রান্না এ করবেন।
মানে একবারে রান্না করে কমপ্লিট করে দিয়ে তো।
হ্যাঁ, কমপ্লিট করে এক্সট্রা কোনো।
আচ্ছা,
আর সব টুরিস্টদের উদ্দেশ্যে একটাই কথা আমি বলবো, এটা আমার মানে বলার সব সময় আমি বলি, আমার ইউটিউব চ্যানেলও আছে, আমি সেটাও বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
টুরিস্টরা যখনই আসবেন উদয়পুরে এসে ডাইরেক্ট আপনারা যে কোনো দোকানে, আমার দোকানে আসতে হবে কোনো কথা নয়।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন, তাহলে আপনাকে ফোন করে নেবে।
হ্যাঁ, ফোন নাম্বার আছে 88001627138, এটা আমার নাম্বার।
800,
আর স্টল নাম্বার আছে 442।
ওকে, 442 stall number.
আমার
আচ্ছা ঠিক আছে, ওকে। কাকু বলে দিল যে কাকুর স্টলের ডিটেলস আর সব কিছুর দাম বলে দিল। আর এই যে কাকুকে তো দেখিয়েই দিলাম, তোমরা যখন আসবে তোমরা অবভিয়াসলি কাকুর সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে, আমি ফোন নাম্বারটাও কাকু বলে দিয়েছে। তো যাই হোক, রান্না বান্না করে একবারে কমপ্লিট করেই দেবে, খেয়ে দেখবে। আমি কাঁকড়াটা অবভিয়াসলি মানে অবশ্য খাচ্ছি আমি, বেশ ভালো টেস্টি হয়েছে।
কোনো দালালের মারফতে আসবেন না, এইটাই রিকোয়েস্ট।
ওটাই কথা, কোনো দালালের মারফতে আসবে না, ডিরেক্ট এখানে এসে স্টল নাম্বারও বলে দিয়েছে যে 442, ডিরেক্ট চলে আসবে, কাউকে জিজ্ঞেস করবে দেখিয়ে দেবে।
ঠকে যাবেন, তাহলে ঠকে যাবেন।
ভাই একটা কথাই বলবো, যদি উদয়পুর না এসে থাকো, উদয়পুর একবার এসো। যদি কেউ এমন আমার ব্লগ দেখছো যে উদয়পুর আসোনি, অবভিয়াসলি Digha এলে উদয়পুর এসো, উদয়পুর এসে একবার দেখে যেও, এখানে একটু মজা করে যেও, বেশ ভালো লাগবে। এইরকম সমুদ্রের পাশে টেবিলে বসবে তুমি, পা দিয়ে সমুদ্র ছুঁয়ে যাবে, একটা আলাদাই এক্সপেরিয়েন্স। বিকেল 4টে বাজে, এখনও উদয়পুর থেকে বেরোইনি, কারণ উদয়পুর বিচে এত ভালো লাগছে যে বেরোতে ইচ্ছে করছে না। তো যাই হোক, বেরোলেই যাই হোক আমরা ডিরেক্ট চলে যাবো Digha তে, New Digha তে চলে যাবো। ওখানে গিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় বেরোবো। তো এই উদয়পুর বিচের কন্ডিশন। উদয়পুর বিচে নেমেই, ঠিক এই নেমেই এখান থেকে এখানে বাইক পাওয়া যায়, এখান থেকে বাইক আর স্কুটি সব কিছু রেন্ট নেওয়া যায়। এরা এখান থেকে ওইদিকে রয়েছে লাল কাঁকড়া, লাল কাঁকড়া দেখতে যাওয়া যায়। তো স্কুটি নেয় এরা 200 আর বাইকটা এরা 500 চায়। তো একটু বার্গেনিং করে নিতে হবে, 300, 400, 500, এটা তোমাদের ওপর ডিপেন্ড করছে, তোমরা একটু বার্গেনিং করে নেবে। এখন ঘড়িতে বাজে প্রায় 4:30, আমরা উদয়পুর বিচ থেকে বেরোচ্ছি। এই যে সানসেট অলরেডি হতে চলেছে। এখন উদয়পুর বিচ থেকে বেরিয়ে আমরা আবার যাচ্ছি আমাদের হোটেলের দিকে। ভাই Digha র 31st night যে এইভাবে হয় আমি জানতাম না, সিরিয়াসলি। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, বাট সিরিয়াসলি অন্য রকম একটা ব্যাপার। Digha তেও এরকম ভাবে 31st হয়। তোমাদের ক্যামেরা ঘুরিয়ে আমি দেখাচ্ছি। এই হচ্ছে Digha র 31st নাইটের ভিউ। মানে জাস্ট আমাদের হোটেলটার সামনেই ঠিক এইরকম ভাবে এরা সেলিব্রেট করার প্ল্যান করেছে। ইভেন আমাদের হোটেলের নিচেও বক্স পুরো সেট আপ করা রয়েছে, মানে প্রত্যেকটা হোটেলের নিচে সেম ভাবে সেট আপ করা। ওই যে জাহাজ বাড়ির ভিউ, মানে বোঝাই যাচ্ছে আজকে রাতে এখানে কি হতে চলেছে। মানে বুঝতে পারছো আজকে রাতে এখানে কি হতে চলেছে। তো আমি so much excited, so much, যেখানে কি হবে না হবে আমিও দেখতে চাই। তো তোমাদেরকে তো দেখালাম আজকে Digha র কন্ডিশন, কিভাবে চারিদিকে মাইক বাজছে, কিভাবে কি হচ্ছে। তো এইবার আমরা একটু গাড়ি নিয়ে বেরোবো, বেরিয়ে একটু ওল্ড Digha র দিকে যাব, কারণ ওল্ড Digha র দিকে মাছ ভাজা হ্যান ত্যান বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। তো এখন ওল্ড Digha র দিকে বেরোচ্ছি গাড়ি নিয়ে। তো চলো বাকি যা খাবো যা করবো সবকিছু ইনফরমেশন তোমাদের দেবো। দিন যাচ্ছে ওল্ড Digha টাও বেশ সুন্দর করে সাজিয়ে ফেলছে। আগে ওল্ড Digha টা এত সুন্দর ছিল না, যত দিন যাচ্ছে তত এখানেও জাঁকজমকতা বেড়ে গেছে। তো আমরা এখন বিচের ধারে যাব, তারপরে দেখি মাছ ভাজা বিভিন্ন রকম <coughs> ভাজা ওসব দেখবো, খাবো, যেটা ভালো লাগবে সেটা খাবো। ওল্ড Digha টা মানে যখন New Digha ফার্স্ট ফার্স্ট হয় তখন ওল্ড Digha টা একটু মানে মানে অফ টাইপের ছিল, বাট এখন ওল্ড Digha টা খুব মানে সুন্দর করে সাজিয়েছে। তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি। এই হচ্ছে রাতের ওল্ড Digha র ভিউ, মানে এখানে পার্কের মতো করে এত সুন্দর করে করেছে, মানে খুবই সুন্দর লাগছে। মানে নর্মাল এখন নিউ Digha র থেকে ওল্ড Digha টা বেটার লাগছে।
এই দেখো, মানে এখানে সময় কাটানোর দারুণ সুন্দর জায়গা। ওইদিকে সমুদ্র আর এখানে পুরো পার্ক। এই দেখো কি সুন্দর করে গেট বানিয়েছে। আমরা ওই দিকটা দিয়ে হাঁটবো, চলো ওই দিকটা দিয়ে যাই আমরা। তো আমি এতক্ষণ ব্লগে দেখাইনি যে এবার Digha র পার্টনার আমার কে। তো আমার যে দার্জিলিংয়ের পার্টনার ছিল তারা দুজনই কিন্তু আমার Digha র পার্টনার। এই যে অজয় দা আর আমি বেরিয়েছি, সুতৃষ্ণা বেরোয়নি, সুতৃষ্ণা রুমে রয়েছে, ওর শরীরটা খারাপ লাগছে, সেই জন্য আমরা দুজন মিলে একটু ঘুরতে বেরিয়েছি। তো এই এখন ওল্ড Digha য় একটু ঘুরে ঘুরে নিয়ে তারপরে আমরা আবার হোটেলের দিকেই যাব। তো এখন সিরিয়াসলি বলি, ওল্ড Digha টা এত সুন্দর করে সাজিয়েছে, আমি তো ভাবছি যে নেক্সট টাইম যখন আসবো ওল্ড Digha তেই থাকবো, কারণ ওল্ড Digha তে টাইম স্পেন্ড করার বেশ সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো ওল্ড Digha র মার্কেট ঘুরে ঘুরে একদম একাকার কীর্তি করে ফেলছি। এখানে আবার অজয় দা এদিকে বেলুন ফাটাবে। আশেপাশের মার্কেটগুলো তো তোমাদের দেখাচ্ছিলামই, এই দেখো।
এটা কি দাম আছে? কম কত আছে? কম কত আছে? ফিক্স দাম। একটাই নেবো, আরো অন্য কিছু নেবো, এটা একটাই নেবো, আরো অন্য কিছু নিচ্ছি। 100 টাকা রেখে, 100 টাকা রেখে দাও, একটা একটা করে দাও।
চশমাটা ভেঙে গিয়ে না অ্যাকচুয়ালি নিজেকে খুব আনকমফোর্টেবল ফিল হচ্ছে, কেমন একটা যেন লাগছে। তা কি করা যাবে, এখানে তো আর চশমা পাবো না ঠিকঠাক, কি করা যাবে, বাড়ি গিয়েই করতে হবে। মানে আমার নিজেরই কেমন একটা আনকমফোর্টেবল লাগছে চশমার জন্য। তো আমরা যেখান থেকে মাছগুলো নিলাম, ভাজা মাছগুলো, সেখানকার আমি তোমাকে ডিটেলস দিয়ে দিচ্ছি, মানে কোনটার কত দাম সেটা এখানকার যে এই শপ ওনারটা যে রয়েছে উনি বলে দেবেন কোনটার কত দাম রয়েছে। এটা ওল্ড Digha য় A1 snacks centre. তো এটা হচ্ছে কাকু, উনি বলে দেবেন প্রত্যেকটার কোনটার কত দাম। বলুন এক এক করে।
এখানে আছে চিকেন পকোড়া হবে, এটা 100 টাকা প্লেট, এটা 10 পিস করে থাকবে।
চিকেন পকোড়া 100 টাকা। আচ্ছা
এখানে আছে 50 টাকা পিস, এগুলো 120 টাকা, এগুলো 30 টাকা পিস।
আচ্ছা, 120 টাকা, 30 টাকা।
এখানে তোপসে আছে, পমফ্লেট আছে, চিংড়ির পকোড়া আছে, ফিশ ফিঙ্গার হবে।
আচ্ছা, হুম,
এখানে আছে চিকেন কাটলেট হবে, ভেটকি হবে, লোটে মাছ হবে, পাবদা হবে, এইসব আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আরও অনেক আইটেম আছে, অর্ডার দিলে করে দিই।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, যে কোনো আইটেম বলবেন বানিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
রান্না বান্না।
আচ্ছা, এইগুলোর প্রাইস কি আছে একটু যদি বলতেন।
এটা 80 টাকা আছে, এটা 50 টাকা আছে, এটা 50 আছে, 30 আছে, দুটো 50, 20 টাকা, 20 টাকা, 50 টাকা, 30 টাকা পিস, 50 টাকা পিস, এটা 120 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো ওনাকে দেখে নিন, আপনারা যদি কেউ আসেন অবভিয়াসলি ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, উনি ঠিক দাম ঠিকঠাকভাবে নিয়ে আপনাদের দিয়ে দেবে। ওকে,
ঠিক আছে।
কি দাম আছে?
এবার চলে এসেছি আমরা একটা মাছের শপে। তো এখানে কোনটার কি প্রাইস আছে সেটাও তোমাদেরকে জানাবো। আচ্ছা, আমরা একটা চিংড়ির প্লেট নিয়েছি, এই যে বড় চিংড়িটা দেখছো, এটার প্লেট নিয়েছি 12টা 50 টাকা। আচ্ছা, পমফ্রেট কত নিল? পমফ্রেট 80 টাকা। আর কাঁকড়া এক পিস 80 টাকা।
এক পিস 80 টাকা করে।
আচ্ছা,
সেরকম নেই, কারণ যেহেতু সিজন তাই সব শেষ হয়ে গেছে আর কাজের জিনিস।
ওটাই কথা। এই তো, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, অক্টোপাসের দাম কত আছে? 200 টাকা, 100 টাকা, মানে বড় সাইজটা 200, ছোট সাইজটা 100। আচ্ছা, চাবির রিং এগুলো কত করে বললো? 100 করে। এগুলো এক একটা ফটো প্রিন্ট করে এইভাবে 100 করে পড়েছে, তবে রিংটা আলাদাভাবে কিনতে হবে।
মানে আমি এই মালের কোয়ালিটিগুলো ভালো চাইছি একটু আর কি।
এই হচ্ছে দোকান, মাইতি কি রিং সেন্টার। এই হচ্ছে আজকে রাতের Digha র ভিউ। হ্যাপি নিউ ইয়ার হতে আর মাত্র 8খানা মিনিট বাকি আছে। এই জাহাজ বাড়ি আর রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। এই যা, নিউ ইয়ার হতে আর মাত্র 5টা কি 6টা মিনিট বাকি আছে। তো আমি চলে এসেছি আমাদের হোটেলে। আর মাত্র কয়েকটা সেকেন্ড নিউ ইয়ার পড়তে। এখন বাজে ঘড়িতে 11:49। এই যে Digha, চারিদিকে একটা অসাধারণ আলো চারিদিকে। আর কয়েকটা সেকেন্ড জাস্ট, 2025 কামিং। চলো ওয়েট করছি আমিও। সারা Digha দেখো। Happy new year, happy new year guys, happy new year all of you. Digha new year সেলিব্রেশনটা ঠিক এইরকম। নতুন বছর আমি Digha তে ঠিক এইভাবে কাটাচ্ছি। ও মাই গড, চারিদিকটা দেখো, চারিদিক। এখন 12টা 2, 2025 পড়ে গেল। চলো আমার এক্সপেরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করলাম। এখনো কিছু খাইনি জানো, জাস্ট ওখানে মাছ ভাজা কিছু খেয়েছিলাম, ব্যাস, এখনো কিছু খাইনি, এবার খাবো। ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, Digha new year celebration. O.